একটু আগে একটা গেমস খেলছি, আর আরো একটা খেলবো। আমি যা যা আছে সবগুলো খেলার ট্রাই করবো। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে অনেকদিন পরে ব্লগ ভিডিও বানাচ্ছি। সো অনেকের হয়তো কথা থাকতে পারে আমি অনেকদিন পরে কেন ব্লগে আসছি এরকম। সো এরকম হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে। সো আমি আসলে ব্যস্ত ছিলাম, ব্লগ করার মতো তেমন কোনো আইডিয়া পাচ্ছিলাম না, কোথাও যাওয়া মানে ওরকম প্ল্যান ছিল না কি নিয়ে ব্লগ করবো ওটা। সো এবার কি একটা ব্লগ আর করতে পারিনি। তবে আমার ভিডিওতে মোটামুটি শর্ট ভিডিও চালু ছিল, শর্ট ভিডিও করছি, টিকটক বলতে গেলে ওগুলো করছি আর কি, স্লো মোশন ভিডিও ওগুলো মানে চলমান ছিল। বাট ব্লগটা বহুদিন পরে করতেছি। সো গাইস, আজকের ব্লগ হচ্ছে আজকে হচ্ছে আমার ব্লগ উনত্রিশ উনত্রিশ নম্বর ব্লগ এটা আমার ইউটিউব চ্যানেলে। সো গাইস, আজকে আমরা যাবো হচ্ছে গিয়া একটা পার্কে। পার্ক বললেও ভুল হবে, একটা মনে করেন যে কি আপনারা হয়তো অনেকে হয়তো বা ঢাকার যমুনা ফিউচার পার্কের মার্কেটে ওই গেম জোন নিয়ে গেছেন, আবার এরকম কিছু রাইড টাইড উঠছেন এরকম। সো ওরকমই একটা কিছু মানে চট্টগ্রামে আছে, বাট এটা আমি আগে জানতাম না, এখন জানছি মাত্র। সো এই জন্য আর কি আমরা এই কয়েকদিন জানার পরে আমি চিন্তা করলাম ওখানে যাই দেখি কি আছে। আমি তো এর আগে এখানে যাইনি, একটা নতুন যেহেতু জায়গা কিন্তু সেহেতু চিন্তা করলাম একটু গেলে বোঝা যাবে এটা কিরকম। সো আমার জানার মতো এই যমুনা ফিউচার পার্কে যে গেম জোন, তারপরে সব যে রাইডগুলো আছে, তারপর হচ্ছে টগি ফান ওয়ার্ল্ড আছে, ওদের ওগুলার মতনই প্রায় সেম একই ক্যাটাগরির কিছু একটা। সো তাই আর কি আমরা চিন্তা করলাম যেহেতু চট্টগ্রামে হয়েছে সেহেতু আমরা এখানে যাই, যাই আর দেখি কি আছে না আছে, রাইডে চড়ে দেখি। সো গাইস, এখন এত কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, চলে আসছে হচ্ছে সিকো এরিনাতে। এই যে এটা হচ্ছে পিছনে, এটা এটা হচ্ছে সিকো পার্ক। আমরা এখন এখানে আসছি। সো এখানে এসে এখন আমরা ভেতরে ঢুকবো। সো ভেতরে ঢুকে তারপর দেন আমরা একটু দেখি কি কি রাইড আছে, কি কি ব্যবস্থা আছে, আমরা এগুলো একটু দেখবো। ওখানে মানে রাইডগুলোতে চড়বো, চড়ে আপনাদের সাথে শেয়ার করবো। সো গাইস, এখন ভিতরে যাওয়া যাক।
সো গাইস, এখানে ঢুকে পড়লাম। এই দেখেন কত গেমসের সিস্টেম আছে এখানে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো, এই দেখেন এই যে এখানে আছে, এই যে কার, তারপর হচ্ছে বাইক, তারপর হচ্ছে বাস্কেটবল, সব প্রকারের গেমস আছে এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে গিয়া এখানে আছে হচ্ছে এই ধরনের, এখানেও আছে, আরো এই ধরনের সুবিধাও আছে খেলার, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সামনে যাও, একটু সামনে যাও। তোমার মোবাইল হবে না তো, লং টাইম ভিডিও করে না
সো গাইস, এখন দেখছেন তো আমি একটা গেমস খেলছি, এখন আরও একটা খেলবো। মানে যা যা আছে সবগুলো খেলার ট্রাই করবো। সো গাইস, আপনারা ভিডিওটা দেখতে থাকেন লাস্ট পর্যন্ত, তাহলে তো সব কিছু দেখবেন। সো গাইস, চলেন আর একটা গেমে যাওয়া যাক। আমি কুয়াকাটা থেকে এখানে চলে গেছিলাম ভাই, এখানে একটা জায়গা চলছে।
হুম,
এখন তো হচ্ছে কি বলা যায় না, বাট আপনারা হয়তো দেখে বুঝতেছেন এটা কি জিনিস।
আর দিছিল তিনশো মতো চলে গেছে।
তো এর আগের ম্যাচ, আগের যে গেমটা ছিল ওটাতে আমি হেরে গেছি। এখন যেটা খেলবো ওটাতে দেখি এখানে আমার ছোট ভাই আছে। এখন দুজন যেহেতু খেলার এখন যেহেতু সুযোগ আছে, সেক্ষেত্রে একটা চ্যালেঞ্জ আছে, হার জিতে তখন আমি সিঙ্গেল খেলছি। সবাই আপনারা দেখতে থাকেন।
ওরা তোমাকে মারতে তুমি ওদেরকে মারো। হ্যাঁ, ঠিক আছে, আস্তে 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 আস্তে।
আর ঠিকভাবে মারো, আস্তে।
সময় চলে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, টাইম তো অনেক কাজে নেই তো। এই আস্তে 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 করো। এই এই পাঁচ চার তিন, আরেকটা লাস্ট লাস্ট।
সো গাইস, এখানে বাস্কেট খেললাম, আপনারা হয়তো এতক্ষণ দেখছেন। এই বাস্কেট খেলায় আমি হাইরা গেছি আর আমার ছোট ভাই জিতছে। ও পাইছে হচ্ছে গিয়া আঠাশটা, আমি পাইছি হচ্ছে গিয়া আঠারোটা। সো আমি হাইরা গেছি আর ও জিতছে। এখন হচ্ছে ওই যে এখানে দেখো, তুমি সাধারণত বাম্পার কারে চড়ি, তো এগুলো ওই টাইপের আরেক টাইপের কার, এটাতে রেস করা যায়। সো গাইস আমরা এখন এটাতে উঠবো, এই গাড়ি এই কারে উঠবো। সো গাইস চলেন যাওয়া যাওয়া যাক।
সহজ তো, সেম। তাই সহজ তো, সহজ না? তাহলে তুমি শুরু করে দাও আবার। হ্যাঁ দিব।
কিছু বলো।
সো গাইস খাওয়া দাওয়া করতেছে, খেতে আসছে। সো গাইস এখানে আসছে এখন খেতে। কারণ এতক্ষণ তো অনেক গেমস টেমস খেললাম, আপনারা দেখছেন। এখন খাইতে আসছি। তো গাইস
আমি খুব এটা এটা কি একই জিনিস?
দুইটা দিয়ে দিই একশো সত্তর টাকা করে। সেম স্যুপ, এটা হচ্ছে তিনজনের, এটা হচ্ছে ছয়শো ষাট টাকা, আর এটা আপনি দুইটা নিলে আপনার দুইশো।
সো গাইস এখানে ঘুরলাম, খাইলাম, সবকিছু করলাম, গেমসও খেললাম। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে সামনে আরো কিছু ইন্টারেস্টিং ব্লগ আসতেছে, তো আপনারা দেখবেন অবশ্যই। আর আজকের ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনারা এখানে আপনাদের ফ্যামিলি, তারপর হচ্ছে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসেন ঘুরতে। তো গাইস এখন দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালাম।